নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ অনেক কদিন ধরে আমি কোনো ভ্লগ বা কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তার কারণ হচ্ছে এই প্রচণ্ড গরমে আমি বুঝতেই পারছি না যে আমি কোন ধরনের ভিডিও করে আপলোড করব। অনেক ভাবনা চিন্তা করার পর মনে হলো যে না, আমার কিছু গাছ রয়েছে ছাদেতে, সেই গাছগুলোকে দিয়েই আজকে ভিডিওটা শুরু করা যাক। আর সাথে একটা রান্নার ভিডিও আমি রাখছি আপনাদের জন্য। এই কয়েকদিন ধরে যে পরিমাণে গরম পড়েছে, সত্যি বলতে কোনো ভিডিও করতে আমার ইচ্ছে করছে না, সাথে সেরকম কোনো কাজ করতেও কিন্তু আমার একদমই ইচ্ছে করছে না। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে আর আজকে শ্রাবণ মাসের প্রায় সোমবারটাও চলে গেছে, মানে প্রথম সোমবার চলে গেছে, তাই আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি হাতে কাচের চুড়ি পরেছি। আর এখানে আমি করব হচ্ছে আমার ড্রাগন ফলের গাছটার একটু পরিচর্যা। যেহেতু বর্ষাকালে ড্রাগন ফলের গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসে, আর আমার এই ড্রাগন ফলের গাছটা কিন্তু এক বছর বয়স হয়ে গেছে, তার জন্যই ভাবলাম যে আজকে একটুখানি ড্রাগন ফলের গাছের পরিচর্যা করা যাক। সত্যি বলতে গত এক দু মাস ধরে আমার ড্রাগন ফলের গাছটাতে প্রচুর পরিমাণে ফুল আসছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যেহেতু বাপের বাড়িতে কাটিয়ে এসেছি প্রায় অনেক দিন, সেই জন্য কিন্তু আমি ফুল দেখতে পারিনি। কিন্তু আরও একটা ভালো খবর আছে, যেটা হচ্ছে আমি বাড়ি আসার পরই ঠিক এক সপ্তাহ পরেই কিন্তু গাছের মধ্যে প্রায় দু দুটো ফুল ফুটেছে ড্রাগন ফলের, যেই ফুলগুলো দেখতে সত্যি অসাধারণ। আমি আগে কোনোদিনও ড্রাগন গাছের ফুল এত কাছ থেকে বা অরিজিনাল লাইফে দেখিনি, তো সেক্ষেত্রে আমার কাছে ড্রাগন গাছের এই ফুলটা একদমই নতুনত্ব বা অন্যরকম জিনিস বললেই কিন্তু চলে। আমার এই ড্রাগন ফলের গাছটাতে একটা ফুল কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে কুড়ি থেকে কিন্তু ফুল ফুটেছে, তারপরে কিন্তু রাতারাতি ফুলটা ফুটে পরের দিন সকালবেলা নষ্ট হয়ে গেছে, আর ফলও কিন্তু ধরে গেছে। আর অন্যদিকে কিন্তু একটা ফুল কালকে মানে গতকাল রাত্রিবেলা ফুটেছিল, আমি সেটা ভিডিও করতে পারিনি। আজকে সকালবেলা ছাদে এসে দেখি যে ফুলটা ফুটে রয়েছে, আর একটা ফুল কিন্তু বেশ ভালো বড় সড়ো কুড়ি হয়ে রয়েছে। আশা করছি এই ফুলটাও কালকে মানে আজকে রাত্রের মধ্যে কিন্তু ফুটে যাবে। আর এখন আমি এই মুহূর্তে গাছে কিন্তু হলুদ গুঁড়োর জল স্প্রে করছি, যেহেতু ফুলের মধ্যে আর এই ফলের মধ্যে এবং এই গাছটার মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়, তার জন্য কিন্তু আমি একটু ঘরোয়া পদ্ধতিতে হলুদ গোলা জল গাছের ফুলের মধ্যে স্প্রে করে দিলাম। এতে কিন্তু পিঁপড়ের পরিমাণটা অনেকটা কমে যাবে, আসবে না বললেই চলে, আর ফল এবং ফুলগুলো কিন্তু সুস্থভাবে হবে। আর অন্যদিকে কিন্তু আমি এই যতগুলো ফাঁকা টব ছিল সব টবের মধ্যেই কিন্তু কিছু না কিছু ফুল গাছে দানা দিয়েছি। আর ওদিকে যে ছিল আমার বাগান বিলাসের যে ফুল গাছগুলো, সেগুলোতেও কিন্তু বেশ ভালো পরিমাণে পাতা ছাড়ছে এবং নতুন করে গাছগুলো আবারও জন্ম নিচ্ছে। সকালের দিকে এত পরিমাণে গরম পড়েছিল আর এত পরিমাণে রোদ পড়েছিল যে ঠিক বিকালবেলা কিন্তু তার উল্টোটা বেশ ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, হাওয়াও দিচ্ছে, আর খুব সুন্দর কিন্তু ওয়েদারটা হয়ে রয়েছে।
একদম ঠান্ডা ছমছমে কিন্তু ওয়েদারটা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কেমন চারিদিকটা কাদা প্যাচ প্যাচ করছে। আমার কিন্তু এই বৃষ্টি ওয়েদারটা বেশ ভালো লাগছে এই অতিরিক্ত গরমের মধ্যে। বিকালবেলার দিকটা যেহেতু একদম ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, একটুও গা ঘামছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হলো যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য ঘরে একটু কিছু পকোড়া বা কিছু বড়া চপ বা পেঁয়াজি ভাজাই যেতে পারে। বেশ কয়েকদিন ধরে আমার খুবই মন চাইছে যে একটু আলু কুড়ে একটু কিছু পকোড়া বানানো যাক। আমার আলুর পকোড়া খেতে ভীষণই ভালো লাগে, তার জন্য ভাবলাম আজকে আলুর পকোড়াটাই বাড়িতে বানিয়ে ফেলি। আলুর পকোড়া করার জন্য অথবা আলুর বড়া করার জন্য এখানে আমি বড় বড় সাইজের দুটো আলুকে গ্রেটারের সাহায্যে মানে ওই কোড়ানির সাহায্যে কিন্তু ভালো করে একদম কুড়ে ঝুরো ঝুরো করে ফেলেছি। দেখুন হাত দিয়ে চাপ দিলে কিন্তু বুঝতে পারবেন আলুটা ঠিক কতটুকুনি ঝরঝরে করে কিন্তু আমি এটাকে কুড়েছি। এরকম করে কুড়ে আলুর বড়া অথবা পকোড়া করলে কিন্তু দেখবেন সব থেকে অন্যরকম টেস্ট হবে, আর মনে হবে না যে আপনি আলুর পকোড়া বা আলুর বড়া খাচ্ছেন। ওদিকে কুড়ে রাখা আলুটা ভালো করে কিন্তু জল ঝরিয়ে চেপে চেপে নিংড়ে একদম আলুর কষটা বার করে একদম শুকনো শুকনো করে ধুয়ে কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে রেডি করেছি হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, একটু হলুদ গুঁড়ো, সামান্য নুন, একটু জোয়ান আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিয়েছি ওই দুই থেকে তিন চামচ মতন। এগুলোই কিন্তু আমি আলুর মধ্যে দিয়ে জল ছাড়া খুব সুন্দর করে কিন্তু এটা এর সাথে মেখে নিয়েছি। গ্রেট করা আলুটা কিন্তু অবশ্যই তিন চারবার জল দিয়ে ধুয়ে ভালো করে নিংড়ে নিয়ে তুলে রাখতে হবে। আর তারপরে ওই যে কর্নফ্লাওয়ার, কাঁচা লঙ্কা, জোয়ান, নুন আর হলুদ দিয়ে যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে একদম শুকনো শুকনো জল ছাড়া খুব সুন্দর করে কিন্তু মাখতে হবে। আপনি কিন্তু জল দিয়ে চাইলে মাখতেই পারেন, কিন্তু জল ছাড়া এটা মাখলে কিন্তু খুব ভালো খাস্তা একটা ভাব আসবে, যেটা খেতে কিন্তু খুবই অসাধারণ। মাখার পরে ঠিক হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা গোল গোল সাইজে তৈরি করে নিয়ে কিন্তু গরম তেলের মধ্যে ছাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম কমিয়ে রেখে দেবেন, তবে কিন্তু ভেতরটাও ভালো মতন ভাজা হবে আর বাইরেটাও কিন্তু কালারটাও তাড়াতাড়ি চলে আসবে না। যদি আপনি একটু কড়া করে ভাজতে চান তবে কিন্তু শেষের দিকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। যখন দেখবেন ভেতরটা হয়ে গেছে, খুন্তির সাহায্যে চেপে চেপে দেখবেন, যখন দেখবেন ভেতরটা একদমই শক্ত হয়ে গেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বাইরের যে কালারটা সেটা একটু গাঢ় করে আনার জন্য কিন্তু একটু কড়া করে ভেজে নেবেন। নিয়ে তুলে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে আলুর বড়া অথবা পকোড়া। আপনি চাইলে এগুলো একদম ছোট ছোট গোল গোল বলের মতন করেও ভাজতে পারেন, যেটা দেখতে কিন্তু একদম সম্পূর্ণ পকোড়ার মতনই হবে। আমি এখানে চ্যাপটা চ্যাপটা একটু বড়ার মতন করেই কিন্তু ভেজেছি। আপনারা চাইলে কিন্তু একদম কম তেলে অল্প অল্প করেও কিন্তু এটাকে ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে, যেটা আমার মা করে। তো আমি একটু বেশি পাকামো করে একদম ছাঁকা তেলে লাল লাল করে কিন্তু এগুলোকে ভেজেছি। এই আলুর বড়া অথবা পকোড়া এই টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি ওপর দিয়ে একটু চাট মশলা অথবা জলজিরার মশলাটা কিন্তু একটু ছড়িয়ে দিলাম। আর সাথে একটুখানি টমেটো সস নিয়েছি যাতে খেতে আরও বেশি সুন্দর লাগে। আর সত্যি বলছি, এই পকোড়াটা অথবা এই বড়াটা যে এত খাস্তা হয়েছে, মানে চিপস অথবা বিস্কিট এর সামনে কিন্তু একদম পুরোপুরি ফেল পড়ে যাবে। আমার খাবারটা দেখে যেন একদমই লোভ দিয়ে দেবেন না, পারলে আপনারা নিজেরাও কিন্তু বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতেই পারেন। আর দেখুন, আমার খাওয়া শেষ করতে করতেই কিন্তু বাইরে দেখি আরও অন্ধকার করে কালো একদম মেঘ করে এসছে। বেশ ভালো পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে এই বিকাল থেকে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।